আজ দেখাতে যাচ্ছি ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের রোহিতপুর বাজারের প্রতি সপ্তাহের দরদাম। তো এই দরদামের মাধ্যমে আশা করি যে আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন যে আপনাদের স্থানীয় বাজারের দরদাম কেমন, এবং আপনারাও জানাতে পারেন আপনাদের বাজারের দ্রব্যমূল্যের দাম কেমন। তাহলে আমরা ছুটে যাব আপনাদের বাজারে। তো দেখতে থাকুন আজকে রোহিতপুর বাজারের দরদাম। ধন্যবাদ।
একশো চল্লিশ টাকা কেজি
একশো চল্লিশ টাকা কেজি। আর এটা একশো দশ, এটা একশো আশি, এটা দেড়শো টাকা কেজি।
একশো দশ, এটা একশো আশি, এটা দেড়শো টাকা কেজি,
মানে এগুলো কি পোলার চাল তো, তাই না?
চাল একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা কেজি। আর এটা একশো তিরিশ টাকা কেজি।
এটা একশো তিরিশ টাকা,
এটা তো বাঘা খাওয়ার জন্য পাঁচচল্লিশ টাকা কেজি।
পাঁচচল্লিশ টাকা,
এটা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ,
এটা তো ডাল একশো আশি টাকা।
একশো আশি টাকা,
এই যে গত সপ্তাহের যে দাম ছিল আর আজকের এই দামের সাথে মানে কি পার্থক্য?
পার্থক্য এখন
মানে কি কি দামের দাম বাড়ছে সাত দিনে বা কি কম কমছে আর কি?
দাম তো এখন বাড়ে নাই, মানে এক সেম সেম আছে এখন বর্তমানে।
একই দাম আছে,
মানে এটা তেলটা একটু হয়েছে, মানে হাফ ডাউন হয়েছে তো সব
কেমন দাম বাড়ছে। ও আচ্ছা আচ্ছা।
তেলটা আর বাড়ছে,
আটার দাম বাড়ছে কেজিতে
আপনার বাড়ছে এটা মনে হয় বস্তায় একশো টাকা মনে হয়
বস্তায়। অনেক ধন্যবাদ ভাই।
কেজিতে দুশো টাকা বাড়তি হ্যাঁ, মানে আগে যেটা বেচতাম এটা ছয়শো টাকা, এই শুটকি এখন আটশো টাকা কেজি।
এক এক কেজিতে? আচ্ছা,
এটা বেচতে হবে এক হাজার টাকা কেজি, এটা বারোশো টাকা কেজি।
হুম হুম হুম।
এটা বেচতে হবে আটশো ছয়শো টাকা কেজি, এটা এক হাজার টাকা কেজি।
আচ্ছা আচ্ছা।
তা আমরা বেশি কিনে আনি বেশি ব্যস্ত হয়।
হুম হুম হুম।
মালে লাভ নাই, খালি সব জিনিসের দাম। এই যে ডিম গুনি আগে তিনশো তিনশো বিশ টাকা খাচ্ছি বেশি, এখন চারশো টাকা খাচ্ছি, তাও ডিম পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা।
নাই, মার্কেটে নাই, মানে মাল শর্ট।
হুম হুম হুম। এটা কি হইতেছে কেন, এই কারণটা কি?
এটাই তো এটাই তো আমরা তো বোঝাবো যে এরকম হইতেছে কিনা। আগে তো বলতাম যে আওয়ামী লীগ সরকার আসলে কয় সিন্ডিকেট করে সব জিনিসের দাম বাড়াইতো, এখন তো আওয়ামী লীগ সরকার না, এখন এখন দাম বাড়ে কে জিনিসের?
হুম হুম হুম। সত্তর আশি পঁচাশি এরকম বিক্রি হচ্ছে।
কি করুন, আশি টাকা নিবেন
হুম হুম। কত টাকা বাড়ছে?
গত সপ্তাহে বেচলাম তিনশো সত্তর টাকা কাছে, এই সপ্তাহে বেচতেছি তিনশো নব্বই টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা,
এর মধ্যে একটু বাড়ছে।
আর এইভাবে কি দাম বাড়ছে এই সপ্তাহের মধ্যে?
অন্যান্য মালের বেশি তেমন একটা দাম দেখতেছি না।
হুম, আর সব মানে ঠিক আছে,
ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। তারপরে একটু আসবাবটার মধ্যে আসতে তো একটু সময় সময় লাগে।
হুম হুম হুম।
প্রথমে তো একবার পরে নাই, কম কমানো সম্ভব না, আস্তে আস্তে সবই ঠিক হবে ইনশাল্লাহ।
জি জি। হুম হুম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বর্তমানে মোটামুটি এমনি আঠাশ চাল আছে হলো আটান্ন টাকা, মিনিকেট চাল আছে বাহাত্তর টাকা কেজি।
হুম হুম হুম
মানে মোটা চালের দামটা একটু বেশি।
মোটা মানে গত সপ্তাহে কত ছিল বা দাম বাড়ছে কিনা?
গত সপ্তাহে এই সপ্তাহে বেশি একটা বাজার কোনো আপডাউন করে নাই, বাজার আরো দুই এক সপ্তাহ আগে যেটা বাড়া বাড়ছে।
আগের মধ্যে আছে।
মানে মোটা চালটা হঠাৎ করে এই মোটা চালটার দাম বাড়ছে, অন্য চালের দাম বাড়ছে।
আচ্ছা আচ্ছা, দাম বেড়ে গেছে।
ব্রয়লার একশো সত্তর টাকা।
বলে একশো সত্তর,
আর আপনার কক হলো যে দুইশো পঞ্চাশ টাকা কেজি।
কক দুশো পঞ্চাশ টাকা কেজি,
আর খাসি মুরগি আছে আপনার দুশো আশি টাকা কেজি।
খাসি মুরগি দুশো আশি টাকা কেজি, লাল লেয়ার লাল লেয়ার তিনশো টাকা কেজি।
হ্যাঁ, আর ওটা তিনশো টাকা কেজি।
ওকে,
আর পাকিস্তানি হলো আপনার যা দুশো আশি টাকা।
পাকিস্তানি দুশো আশি টাকা কেজি। সপ্তাহে এই কক মুরগি যে দাম ছিল, তো এর থেকে কিন্তু প্রতি পিসে বিশ টাকা করে দাম বেড়েছে এমনটি জানা গেছে। ওগুলো চল্লিশ টাকা কেজি, দুশো চল্লিশ। পেঁয়াজ পাল্লা কত?
আজকে পাঁচশো তিরিশ টাকা,
পাঁচশো তিরিশ টাকা। আর আলু আড়াইশো টাকা।
আলু আড়াইশো টাকা।
এই একই আলু। আজকের মাংসের বাজার হচ্ছে সাতশো টাকা কেজি। কেজি কত কন?
বলে আমার কিনে মনে করেন একশো তেষট্টি টাকা,
হুম, আপনি বিক্রি করতে আছেন কত?
তেষট্টি টাকা বেচতে, এই আমি সত্তর টাকা বিক্রি করতেছি।
সত্তর টাকা কেজি। আর এগুলো হচ্ছে শুটকি। তো শুটকি আপনার যে যতটুকু নিতে পারেন, তো এইভাবে বিক্রি হয়।
চাষ এটা বিক্রি হচ্ছে ছশো।
ছয়শো টাকা কেজি। এটা ইলিশের কেজি কত করে বিক্রি করতেছেন?
তিনটা এক কেজি ধরেন আপনার একদম সাতশো টাকা কেজি পড়বে, একদম সাতশো টাকা কেজি, একদম তিনটা।
একদম একদম সাতশো টাকা কেজি। ঠিক আছে। কাকা, এটা কেজি হিসেবে বিক্রি করতেছেন? কেজি হিসেবে কত টাকা কেজি? আড়াইশো টাকা কেজি। ভাই, এটা কেজি হিসেবে বিক্রি করতেছেন? এটা কত? হ্যাঁ, কেজি সাড়ে তিনশো। আচ্ছা, রাখেন রাখেন। পাঙ্গাস দুশো টাকা কেজি।
কই দুশো টাকা, বাগার দুশো টাকা কেজি, কই দুশো টাকা কেজি, পাবদা তিনশো, পোয়া তিনশো।
কই দুশো টাকা কেজি? আপনার পোয়া তিনশো। অনেক ধন্যবাদ ভাই। আশি টাকা, বারোশো সত্তর। খাচ্ছি খাচ্ছি লালটা। আর সাদাটা
সাদাটা
তিনশো চুরাশি টাকা লালটা। মাছ বাজারে চলে এসেছি। তো মাছ বাজারে কেমন দাম, তো সেগুলো আপনাদের মাঝে একটু জানানোর চেষ্টা করব। এগুলো ভাই কিভাবে বিক্রি করতেছেন?
এটা ভাই কেজি বিক্রি করি, এটা বাঘা, এটা বাঘা, এটা বাঘা, এটা কেজি, এটা কেজি, এটা কেজি, এটা তিনশো টাকা।
হুম, এটা কেজি কত? তিনশো টাকা কেজি। আর শিং মাছ কেজি তিনশো।
শিং মাছ তিনশো বিশ।
এটা কি দেশি?
না, চারশো।
চাষের? আচ্ছা আচ্ছা। তো আমরা দেখতে পাচ্ছি কেজি কত করে এটা?
এটা চারশো পঞ্চাশ কেজি ভাই।
চারশো পঞ্চাশ টাকা কেজি রুই মাছ, তাই তো? এগুলো পড়বে পাঁচশো টাকা কেজি। গুলশা ছয়শো টাকা কেজি।
তেলের দাম কত এখন বর্তমানে?
এই তেলের দাম বর্তমানে একশো পঞ্চাশ টাকা কেজি হয়ে গেছে।
একশো পঞ্চাশ টাকা কেজি। গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহে ছিল একশো চল্লিশ বিয়াল্লিশ টাকা কেজি চলে।
একশো চল্লিশ বিয়াল্লিশ। আদার দাম কত বাড়ছে?
কেজিতে পঞ্চাশ টাকার মতো বাড়াইছে।
কেজিতে পঞ্চাশ টাকা।
কেজি আদায় পঞ্চাশ টাকা বাড়ছে।
আচ্ছা আচ্ছা। আলুর আলুর পাল্লা কত?
আলবালা আড়াইশো টাকা, পেঁয়াজ পাল্লা পাঁচশো চল্লিশ টাকা।
আর ইয়ের পেঁয়াজের পাঁচশো। গত সপ্তাহে কি এরকমই ছিল?
হুম।